হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল আমি ভিডিও করতে বসে গেলাম, কারণ আজকে আমার পছন্দের একটা নাস্তা ছিল গরম গরম পরোটার সাথে গরম গরম গরুর মাংস। গরুর মাংসটা অবশ্যই অনেক স্পাইসি এবং দেখতে এত সুন্দর ছিল, এত মজার ছিল, ওফ বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এর মধ্যে আমি যেহেতু পরোটার সাথে গরুর মাংস লোভ সামলাতে না পারি স্টার্ট করে দিলাম। এবং বিশ্বাস করেন, যখন আমি একটা বাইট মুখে দিলাম, মানে গরুর মাংসটা এতটা ইয়াম ছিল, না খেলে আসলে বোঝা যাবে না। তো যাই হোক, আমি এদিকে গরুর মাংস পরোটা, দুটো পরোটা ছিল, একটা পরোটা সম্পূর্ণ কমপ্লিট করেছি, তো আরেকটা পরোটা খেতে পারবো কিনা জানি না। তারপরও আমি চেষ্টা করছিলাম যেন আমি খেতে পারি, কিন্তু এর মধ্যে আমার হাজব্যান্ড কী করলো, চা নিয়ে আসলো। চা আর পরোটা সেটাও আমার অনেক ফেভারিট। তো ভেবে নিলাম যে একটা পরোটা গরুর মাংস দিয়ে খেয়ে আরেকটা পরোটা চায়ের সাথে খাবো, কিন্তু খুবই আফসোস ব্যাপার, একটা পরোটা শেষ করার সাথে সাথে আমার পেটটাও ভরে গেল। তো আরেকটা পরোটা হাফ করে চায়ের সাথে পরোটা মাস্ট আমার খেতে হবে, সেটাও আমি মিস করিনি। হাফ পরোটা চায়ের সাথে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিলাম। তো এই ছিল আজকে আমার সকালের নাস্তা। আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন এবং আজকে সকালে কী নাস্তা করলেন আমাকে জানাতে পারেন কমেন্ট করে।